আজকে সারা দেশে বিপুল আয়োজনের মধ্য দিয়ে শুভ জন্মাষ্টমী অনুষ্ঠান পালিত হলো। রাজধানীর ঢাকেশ্বরী কেন্দ্রীয় মন্দিরে সেনাপ্রধান ভাষণ দেন। দর্শক লক্ষ্য করুন।
শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা।
সেনাপ্রধান এবং আমন্ত্রিত অতিথিরা বক্তব্য রাখেন। বক্তব্যের এক পর্যায়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, এদেশ সবার, এখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ ভেদাভেদ থাকবে না। আমরা সবাই একসঙ্গে আপনাদের পাশে থাকব। তার পেছনের যে ব্যানার, সেটি ছিল বিএনপির ভোট চাওয়ার ব্যানার। এই ব্যানার দিকে লক্ষ্য করলে দেখা যায় এটি একটি বিএনপির নির্বাচনী সমাবেশের অনুষ্ঠান, কেউ বলবে না হিন্দু ধর্মের কোনো অনুষ্ঠান। বক্তব্যে তখনও বলেছিলেন, যখন তথাকথিত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন হলো, আন্দোলনের দেশের আপামর জনগণ অর্থাৎ সর্বদল অংশগ্রহণ করল এবং আন্দোলনের শেষ পর্যায়ে সামনের সারিতে সেনাবাহিনীকেও দেখা গেল। ফ্যাসিবাদের পতন হলো, সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, আমি দায়িত্ব নিচ্ছি আপনাদের, এবং একটি সরকার গঠন করে দিলেন। সেই সরকার গত এক বছরে দেশ পরিচালনার সেনাবাহিনী সাথে আছে, কিন্তু আমরা যারা দেশের জনগণ তারা কি দেখছি? সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে, রাজনৈতিক বিশৃঙ্খলা হচ্ছে। সেনাপ্রধানের পেছনে ব্যানার দেখে মনে হচ্ছে যেন একটি বিশেষ কোনো রাজনৈতিক দলের হয়ে ভাষণ দিচ্ছেন। আজকে দেশের যে বাস্তবিক পরিস্থিতি, অপরাধ, মব সন্ত্রাসী কার্যকলাপ, এতে দেশের বেশিরভাগ মানুষই বক্তব্যের দ্বিমত পোষণ করছে। যে দায়িত্ব সেনাপ্রধান নিয়েছে তা কি আদৌ জনগণের প্রত্যাশা পূরণ হয়েছে? না। এই সরকার দেশের প্রত্যেকটি জনগণের সরকার, কিন্তু দেশের মানুষ কি ভালো আছে? না, নেই। এই দায়ভার কে নিবে? সেনাপ্রধান সরকারকেই নিতে হবে। দর্শক, আপনার মতামতটি কমেন্টে জানিয়ে দিন।